দাদির হাতের এই আমলকির মোরব্বা গোলাপ জামুনকেও ফেল করে দেবে। যেমন হয় রসালো, সেরকম টক ঝাল মিষ্টি, আর রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই কয়েক বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবে। তো এই আমলকির মোরব্বা বানানোর জন্য এখানে এক কিলো আমলকি নিয়েছি। এখন এই আমলকিগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এর ভেতরে যে বীজটা আছে সেটাকে কেটে বের করে দিতে হবে। আর এই আমলকির বীজগুলো বের করা খুবই সহজ, এটা ইজিলি বেরিয়ে যায়। এখন চুলোর ওপর বড় কড়াইয়ে জল গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা ফুটতে শুরু করেছে, তখন কিন্তু আমলকিগুলো অ্যাড করেছি। এবার চুলোর ফ্লেম একদম হাই করে দিয়ে ছয় থেকে সাত মিনিট এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, এর বেশি সেদ্ধ করা যাবে না। তোমাদের সাত মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো একটা ঝাড়নার সাহায্যে এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে আর একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে, তাতে করে আমলকিগুলো ঠান্ডা হয়ে যাবে আর এর কুকিং প্রসেস থেমে যাবে। এবার একটা টিস্যু পেপার বা কাপড়ের সাহায্যে আমলকির মধ্যে থাকা জলটাও মুছে নিতে হবে, এতে যেন জল না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমলকিগুলোকে এভাবে ছিদ্র করে দেব। সব আমলকিগুলোকে ছিদ্র করে নেওয়ার পর এখন এগুলোকে রান্না করে নিতে হবে। তো এখন চুলোর ওপর কড়াই বা বড় একটা পাত্র নিয়ে নিতে হবে, তার মধ্যে আমলকিগুলো অ্যাড করে দিতে হবে আর দিয়ে দিতে হবে পাঁচশো গ্রাম চিনি, আর তার সঙ্গে দিয়ে দিতে হবে আড়াইশো গ্রাম গুড়। মানে এক কিলো আমলকির জন্য গুড় চিনি মিলিয়ে সাড়ে সাতশো গ্রাম মতো অ্যাড করেছি আর এক কাপ জল দিয়েছি। এখন চুলোর ফ্লেমটা অন করে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করব যতক্ষণ না গুড় চিনি ভালোভাবে গলে যায়। দেখতেই পাচ্ছ ফুটতে শুরু করে দিয়েছে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম আঁচে এক ঘন্টা এইভাবেই রান্না করে নিতে হবে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে। এখন তোমাদের চল্লিশ মিনিট পর দেখাচ্ছি আমলকিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করবে, প্রায় হাফ চামচ মতো দিয়েছি, আর তার সঙ্গে হাফ চামচ নুন আর দিয়েছি হাফ চামচের একটু কম এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। এই তিনটি উপকরণ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম আঁচে আরও কুড়ি মিনিট মতো রান্না করে নিতে হবে। আর এই সময় কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ চিনির রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এইরকম যখন একতার হয়ে যাবে বুঝে নিতে হবে এটা রেডি হয়ে গেছে। তো চুলোটা অফ করে দিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবে পাঁচ থেকে ছয় ঘন্টা এই চিনির রসের মধ্যে আমলকিগুলো রেখে দেওয়ার। তো এখন আমলকিগুলোকে চিনির রস সহ একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবেই পাঁচ ছয় ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে খুব সুন্দরভাবে এটা একদম রসালো হয়ে যাবে। আর আমলকির মোরব্বা যখনই বানাবে অবশ্যই আমলকিগুলো ভালো করে দেখে নেবে, যাতে এর মধ্যে কোনো রকম পচা বা নষ্ট আমলকি না থাকে, তাহলে কিন্তু এটা স্টোর করে রাখা যাবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে।
এটা এক থেকে দুই বছর ইজিলি সংরক্ষণ করে রেখে দিতে পারো। যদি এর মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস বা ভিনিগার অ্যাড করো তাহলে একদমই নষ্ট হয় না। এখন তোমাদের ছয় ঘন্টা পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ রসে ভরপুর আর এটা অনেক বেশি লোভনীয় হয়েছে। দেখতে একদম গোলাপ জামুনের মতো মনে হচ্ছে, তাই না? সেই রকম রসালো। তো এখন তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই পারফেক্ট হয়েছে। ছোট বাচ্চারা তো একবার খাওয়ার পর এটা চেয়ে চেয়ে খায়, এত বেশি সুস্বাদু হয়। আর দুই তিন দিন এইভাবে রাখার পর যে রসটা আছে সেটাও সম্পূর্ণ শুকিয়ে যায়, মানে টেনে যায়, আর দেখতে হয় একদম মোরব্বা বা খেজুরের মতো। এখন এই মোরব্বাগুলো কাচের জারে সংরক্ষণ করে রেখে দেব কয়েক বছরের জন্য। মুখে যখন একদমই রুচি থাকে না, এর চেয়ে সুস্বাদু খাবার আর কিছুই হতে পারে না। তো এই দারুণ সুস্বাদু আমলকির মোরব্বা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই Like, Share, Comment করে দেবে, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে।